প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান, সিরাজদিখানের পাশে পাশে তাজপুর। তাজপুর এই যে এই একটি জমি বিক্রি হবে, বারো শতক জায়গা, আশেপাশে বাড়িঘর আছে, সুন্দর পরিবেশ। এই যে সিরাজদিখান যাওয়ার রাস্তা, এটা হচ্ছে রসিনার থেকে আসা রাস্তা, এটা যাচ্ছে আবিরপাড়ায়, পাশে প্লট প্লট বিক্রি হয়, তার পাশে এই যে বারো শতক জায়গা বিক্রি হবে। এই পাশে বারো শতক জায়গা বিক্রি হবে। এখানে সুন্দর পজিশন এবং যা এই আবাসিক এলাকা, পাশে সাইডে বিল্ডিং আছে। এই যে এই বারো শতক জায়গা বিক্রি হবে, C S S A R S clear, কাগজপত্র ক্লিয়ার। এই যে রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তার থেকে আধা কিলো ভিতরে এই জায়গাটি বিক্রি হবে। বান্দাবাড়ি, ওহার মূল্য হচ্ছে মালিকের রেট তিন লাখ বিশ, তিন লাখ বিশ। এটা মালিকের রেট হচ্ছে তিন লাখ বিশ। পাশে বিল্ডিং আছে, সুন্দর এরিয়া, পজিশন ভালো। আর আসবেন হইলো বাউবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে সিরাজদিখান পরিবহন রসিনা, রসিনার থেকে এই জায়গাটার নাম হচ্ছে তাজপুর। তার তাজপুর, তাজপুরে এই এই বারো শতক জায়গা বিক্রি হবে। তাজপুরে এই বারো শতক জায়গা, আশেপাশে সুন্দর এরিয়া, পাশে গরুর খামার, মুরগি খামার সবকিছু আছে এবং রাস্তাঘাট অপূর্ব সুন্দর, ভালো এরিয়া, পজিশন ভালো। তো এই থেকে বারো শতাংশ জায়গা বিক্রি। এই যে একটা রাস্তা, সুন্দর এরিয়া, পজিশন ভালো। এই যে একটা রাস্তা, আমি এখন তিন কোনার মোড়ে আছি। পাশে পাশে বিল্ডিং আছে, সুন্দর একটা বিল্ডিং আছে, পাশে বিল্ডিং আছে একটা, মানুষ এই বাড়িতে থাকে। এই যে আশেপাশে প্লট বিক্রি হচ্ছে, সুন্দর এরিয়া, পজিশন হলো এন থেকে এই বারো শতাংশ জায়গা বিক্রি হবে। তো এটার প্রতি শতাংশ হচ্ছে তিন লাখ বিশ, এক শতাংশ তিন লাখ বিশ, এক শতাংশ তিন লাখ বিশ। এই যে পাশে এক প্লটের বিল্ডিং করছে এই বাড়ির। এই যে হচ্ছে সাইডে পুষ্কুনি আছে, সুন্দর এরিয়া। এখান থেকে যে বারো শতাংশ বরট বাড়ি বিক্রি হবে, বরট আপনি একটি বাগান বাড়ি করতে পারেন। ছোটখাটো কারেন্টের লাইন আছে, সবকিছু আছে কমপ্লিট। তো এই এখানে এটা হচ্ছে তাজপুর, তাজপুর সিরাজদিখানের লগ্নে, রসিনা তাজপুর।
সুন্দর এরিয়া। এই যে বারো শতাংশ জায়গা, লাউ গাছ আছে, সুন্দর এরিয়া, পরিবেশ ভালো। তো জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যাঁ, এই যে হচ্ছে রাস্তা, বাড়ির পাশে, আশেপাশে বাড়িঘর, সুন্দর পলটও বিক্রি হয় এখানে। এর পাশে বারো শতাংশ জায়গা বিক্রি হয়, এই লাউ বাগান, সুন্দর এরিয়া। তো জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।